আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ থাকবে খুবই মজার একটা রেসিপি, বেগুন ভাজা কার না পছন্দ বলেন, তা আবার আমার বাড়ির গাছের বেগুন। তো সে ভিডিও তো দেখবেনই। তা আমি সেই বেগুনগুলো ফেলে নিয়েছি, এরকম লম্বা লম্বা করে দেখতে পাচ্ছেন। তো আমি এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ, আর কিছুই না। এটা দিয়ে আমি বেগুনগুলোকে মেখে নিব। আজকের আকাশটা এত সুন্দর, এত সুন্দর মাশাআল্লাহ, দেখেন পরিষ্কার একদম। আপনাদেরকে আমি একটু লাউ দেখাচ্ছি, আমাদের গাছে যে লাউ ধরেছে দেখেন, এভাবে ঝুলে আছে, আরও আছে, এটা দেখা যাচ্ছে। দেখেন বরবটি হয়েছে মাশাআল্লাহ, এভাবে হয়ে হয়ে না ঝুলে আছে। এগুলো আমি রান্নার কাজে ব্যবহার করি। দেখেন কি কচি লাউ। তো অনেককে দেখি অনেক কিছু মানে গাছপালা বা ফল সবজি ছেঁড়া শেয়ার করে। তো আমি আসলে বেগুন ছিঁড়তে আসছি, আমার নতুন গাছে যে বেগুন হয়েছে দেখেন, এই বেগুনগুলো নিব এবং বেগুনগুলো ভাজি করব। তো সেটা আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি। দেখেন কত বড় হয়েছে, আমি ছিঁড়ে নিই। তো এই চারটা বেগুন হয়েছিল এক গাছে, বড় হয়েছে, এগুলো ছিঁড়লাম। আর মনে হচ্ছে দেখেন এই গাছে মানে বেগুনে মনে হয় তেল মেখে দেওয়া, চকচক করছে। দেখেন এই গাছে বেগুন ধরছে, আমি ছিঁড়েছি আবার মানে হয়েছে। এই গাছ থেকে কিছু কাঁচা ঝাল তুলবো। লেবু প্রায় শেষ, দেখেন ফাঁকে ফাঁকে কিছু লেবু আছে, আমি কয়েকটা লেবু নিয়ে যাব। এগুলো ছিঁড়লাম, খুবই সুন্দর ঘ্রাণ আমাদের লেবুতে, খেতে অনেক টেস্ট লাগে। দেখেন কত বড় হয়েছে মাশাআল্লাহ, এত বড়। দেখেন আরেকটা আমি ছিঁড়ে নিচ্ছি, দেখেন দুটো, আর নিব না। এক পাশে করলা গাছ দেখালাম, আপনাদের এই পাশটা দেখাই। এটা কিন্তু আরেকটা সাইড পেঁপে গাছ দেখেন।
পেঁপে গাছ এভাবে ঘুরিয়ে এই, হ্যাঁ। আর আমি যদি ক্যামেরাটা এভাবে ধরি মোবাইলটা, তাহলে আবার এইভাবে আরেকটা সাইড দেখেন। আশা করি আপনাদের দেখতে কোনো অসুবিধা হচ্ছে না। আমি এখান থেকে ধরলাম, দেখেন আমার পুকুরের চারপাশে কিন্তু সবজি বাগান। সবজি বলতে করলা, লাউ, আদার্স অন্য কিছু ভেজিটেবলস আছে। আমি যে এরকম করে ভিডিওগুলো দেই, আমাকে কেউ কেউ সাপোর্ট দেয়, কিন্তু আসলে ভিডিওগুলোর বিনিময়ে আমার মনে হয় একটা লাইক পাওয়া আমার উচিত, আমি মনে করি। কতজন দেখে খুবই সাধারণ কিছু দিচ্ছে, তাদের লাইক হচ্ছে, কমেন্ট হচ্ছে, ভিউ হচ্ছে। আমি পুরো পুকুর আর পুকুরের পাশটা আজকে দেখালাম, কারণ আজ ওয়েদারটা অনেক ভালো, সেজন্য দেখাতে পাচ্ছি। অন্য সময় দেখা যায় যে অন্ধকার থাকে, কেমন থাকে, মেঘলা থাকে। এগুলো আজকে ছিলাম কিছু লেবু, কয়েকটা কাঁচা ঝাল পাতে খাওয়ার জন্য, করলা, আর তার নিচে তো বেগুন আছে, আপনারা জানেন। তো ঠিক আছে, বাসায় চলে যাই। দিয়ে দিলাম কাঁচা ঝাল, পেঁয়াজ, লবণ, তেল দিয়ে দিলাম। কিছু শুকনো ঝাল দিব। তো তেলটা খুব হিট হয়ে গেছে, আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। উল্টে দিলাম, এক সাইড হয়ে গেছে।
একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো, একদম কম একটু হলুদের গুঁড়ো। এটা একটু নেড়ে হালকা ভেজে নেব, তাহলে বেগুন ভাজাটা খেতে না খুব ভালো লাগবে। এভাবে ঝাল পেঁয়াজের ভিতরে দিলে একটু টেস্ট বেড়ে যাবে, ঝাল এবং লবণ লেগে। দেখেন কত সুন্দর লাগছে দেখতে, খেতে অবশ্যই অনেক ভালো লাগবে। তো দর্শক, আমার গাছের বেগুন ভাজা কিন্তু হয়ে গেছে। এই বেগুনগুলোর একটু অন্যরকমের টেস্ট, লম্বা বেগুন তো দেখতে পেলেন। বেগুনের সঙ্গে যদি কাঁচা ঝাল এবং পেঁয়াজ ভাজা হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, খুব টেস্ট লাগে খেতে। তো বেগুন ভাজা খেতে কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এই শীতকাল আসলে বেগুন ভাজা, বেগুন ভর্তা আমার খুবই প্রিয়। তো বেগুন ভাজার সঙ্গে যদি আবার একটু ভাজা মরিচ হয় তাহলে কিন্তু মন্দ হয় না, যার যার পছন্দ ঝাল খাওয়ার। তো অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আর কথা বাড়াচ্ছি না, সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।